আলাইকুম। গতকালকে শুক্রবারে মুরগি বিক্রি করলাম মাত্র একশো সাতান্ন টাকা কেজি। আমি মুরগির ইতিহাস আপনাদেরকে বলবো। আমি হলাম, আমার বাড়ি হলো বগুড়া ঘোড়াধাপ। আমি মুরগির বয়স যখন চুয়ান্ন দিন, তখন মুরগির বাজার ছিল হলো দুইশো পনেরো টাকা, দুইশো বিশ টাকা কেজি। তা আমি দুইশো বাহান্ন দিনের মুরগি যখন আমি বিক্রি করতে চাই, আর ডিলার বলে যে না, এখন করার দরকার নেই। পরে যখন ষাট দিন আমার বয়স, মুরগির বয়স, তখন মুরগি মানে ষাট দিন হয়নি, আটান্ন দিন, তখন মুরগির বাজার কমে আসছে হলো পঁচাশি টাকা কেজি। আমি তখন মুরগি বিক্রি করব, ডিলার কয় না, দুই দিন পরে বিক্রি করলেই হবে। পরে আমি সে মুরগি গত সপ্তাহে বিক্রি না করে আমি গতকালকে বিক্রি করলাম, গতকাল শুক্রবারে বিক্রি করলাম মাত্র সাতান্ন টাকা কেজি। তাহলে আপনারাই বলেন যে এই সাতান্ন একশো সাতান্ন টাকা কেজি বিক্রি করে সোনালি মুরগিতে কী লাভ হয়েছে আমার? মানে মানে কত টাকা যে আমার লস যাবে এখনও হিসেব করি নাই, কত টাকা যে লস যাবে হিসেব ছাড়া বাইরে। বাংলাদেশে ভাই, বাংলাদেশে একদম সিন্ডিকেট ব্যবসা, এই মুরগির ব্যবসা একদম সিন্ডিকেট। এই কোম্পানিগুলো যখন যারা আসছে, কোম্পানিরা এরা আসে এই সিন্ডিকেট করে এই আমাদের প্রান্তিক খামারিদেরকে এরা মেরে ফেলে দেবে। আর আমাদেরকে জমি বিক্রি করে খামার চালানো লাগবে। যদি আমরা যদি খামার চালাতে চাই, জমি বিক্রি করা লাগবে। দেখেন আপনি দেখেন, আমি আমি বহু জনক ফোন দিয়েছি মুরগি বিক্রি করার জন্য, কিন্তু কেউ মুরগি নিতে চায় না। অথচ বাজারে মুরগি আমি দেখি বাজারে দুইশো চল দুশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো ষাট টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতেছে। তাহলে আমাদের কাছ থেকে এই মুরগি দুশো টাকা কেজি কিনুক না, আমাদের কাছ থেকে দুশো টাকা কেজিও আমরা বিক্রি করতে পারি না। অথচ খাম মানে বাজারে গেলে পরে আমরা দেখি যে মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, পঞ্চাশ, ষাট। তাহলে আমরা কি করব, কি করব আমরা? এই যে আমরা বিভিন্ন টিভিতে, বিভিন্ন অনলাইনে দেখি মুরগির দাম পাইকারি রেট এত চলতেছে, বগুড়ায় এত, ও এইগুলো আসলে অবিশ্বাসযোগ্য। যখনই মুরগির দাম কমে যায় তখনই বাংলাদেশের মধ্যে আরও সিন্ডিকেট হয়ে যায়, তখন কম আরও কম হয়ে যায় বাজার। সিন্ডিকেট এমনভাবে চলে যেন এই প্রান্তিক খামার খামারিদেরকে একবারে শুতে ফেলে দেয়, একবারে একবারে শুতে ফেলে দেয়, মানে সে যেন আর দাঁড়াতে না পারে। এরকম পরিস্থিতি বাংলাদেশে। এটা যে কীভাবে সমাধান হবে জানি না। আগামী ছাব্বিশ তারিখে এরা সমাবেশের আয়োজন করেছে পোলট্রি খামারি অ্যাসোসিয়েশন থেকে ঢাকাতে এক একটা সমাবেশের আয়োজন করেছে। এখানে যে কি আলোচনা হবে আমি জানি না, তবে আমরা শেষ, প্রান্তিক খামারি একদম শেষ। আমরা শেষ বলতে আমি একদম শেষ। মাত্র একশো সাতান্ন টাকা কেজি আমি মুরগি বিক্রি করেছি। আর যদি আমি মুরগিটা দেখাতে পারতাম, কারণ আমি এখন যে জায়গায় আছি সে জায়গায় তো আমার খামার নাই, আমি তো ঢাকা থেকে কথা বলতেছি, আমার খামার তো বগুড়ায়। তা আমি আমি এমন পর্যায়ে মানে গেছি যে মানে কি বলবো, আমার কাছে মনে হচ্ছে যে বিল্ডিংয়ের উপর থেকে আমি একটা লাফ দিয়ে যেন আমি আত্মহত্যা করি। মানে আমার কাছে এত খারাপ লাগে যখন আমি এক একশো সাতান্ন টাকা করে আমি যখন মুরগি বিক্রি করছি। তা আমাকে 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 ইয়ে বলতে ডিলার বলতেছে যে মুরগি আগে বিক্রি করা লাগতো, মুরগির বয়স বেশি হয়ে গেছে, মুরগির ওজন বেশি আসছে, গড় ওজন বারোশো, এরপরে কিন্তু আর মুরগি বিক্রি করাই যাবে না। আমি বললাম যে দুই দিন পরে মুরগি বিক্রি করি, কই না, এরপরে আর মুরগি বিক্রি করা যাবে না। কি বলবো, আজকে বাজারের সারা বাংলাদেশে আমি দেখতেছি যে আপনাদেরকে বলতেছি যে মুরগির রেট, মুরগির বাজার, ব্রয়লার একশো, আমাদের বগুড়ায় একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আছে ব্রয়লার। আর সোনালি হলো, সোনালি কী বলবো, আমি নিজেই তো বিক্রি করছি একশো সাতান্ন টাকা কেজি, একশো সাতান্ন টাকা কেজি আমি নিজেই বিক্রি করছি। আবার কোথাও কোথাও কেউ বেশি বিক্রি করছে, কারণ আমার মুরগি বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে নাকি দাম কম হয়ে যায়। আমার গড় ওজন বারোশো গ্রাম, বারোশো গ্রামের উপরেই আসছে, সাড়ে বারোশো গ্রাম আসছে গড় ওজন। কোনো মুরগি হয়তো বা দুই কেজি হয়ে গেছিলো, আমার দুই কেজি, কোনটা দেড় কেজি, আর কোনটা এক কেজি। যাই হোক, গড় ওজন বারোশো গ্রামের উপর চলে আসছে। মানে উনিশশো মুরগি আমার প্রায় উনিশশো পঞ্চাশ মুরগি, উনিশশো পঞ্চাশ পিস হবে, আমার টোটালে চব্বিশশো কেজি হয়েছে। তাতে বোঝা গেল বারোশো গ্রামের উপরে চলে আসছে বা বাজার মানে ওজনটা। যাই হোক ভাই, আমি একজন খামারি, মানে লোকজন লে খামার করে মানে চালাই। আসলে আমার এই মানে ইয়ে দৃষ্টান্ত খুবই খারাপ লাগলো যে এত সিন্ডিকেট, এভাবে তো এই সিন্ডিকেট বাঁচার জন্য মানে কি করব কমেন্টে ভাই আপনারা একটু জানিয়ে দেবেন। আসলে বাংলাদেশের এই সিন্ডিকেট যদি চলতেই থাকে তা আমাদের মতো খামার শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।